সকাল থেকে সংসারের কাজে নিজেকে ব্যস্ত রেখে step by step plus positively সমস্ত কাজ একা হাতে প্রতিদিন যেভাবে করি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটির কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি দেখার জন্য যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন পাশে, তাহলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো আজকে কিন্তু প্রতিদিনের মতো ওই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর উঠে জানালাটা খুলতে যাব বেরিয়েছি, তখন এই যে পাশে পুজো হচ্ছে, মানে আমাদের এখানে পাড়ায় যে বাসন্তী পুজো হচ্ছে, তো কাল থেকে কিন্তু বন্ধুরা মাইকের আওয়াজ কিন্তু শোনা আরম্ভ হয়ে গেছে। মানে এত জোরে আওয়াজ দিচ্ছে, মাইক বাজানো হচ্ছে। আসলে ওই পাশের বাড়ি না, ঠিক আমাদের দরজার সামনে কিন্তু সামনাসামনি ওই যে মাইকের হাঁড়াগুলো হয় ওইগুলো লাগিয়েছে, আর এত জোরে আওয়াজ হচ্ছে খুলতেই পারলাম না। তারপরে মেয়েও ওপাশে পড়াশোনা করছে, তার তো পরীক্ষা চলছে, তো সেই জন্য আওয়াজটা জোর হচ্ছে বলে জানালাটা আর খুললাম না। না খুলেই কিন্তু ঘরদোরগুলো কিন্তু ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু কর্তামশাই এখনও ঘুম থেকে ওঠেননি, তো সেই দিকে আর ক্যামেরাটা করলাম না বন্ধুরা, কারণ ওর বিরক্ত লাগে। তো জানালা খুলে দিলে আলো চোখে পড়লে একটু ঘুমের ডিস্টার্ব হয়, তো সেই জন্য আর একটু আলো জ্বালালাম না, অন্ধকারেই বলতে গেলে একটু কম আলোতে ভিডিওটা করে চলে এলাম। ঝাঁট দিয়ে দিয়ে চারিদিকে আস্তে আস্তে আমার কিন্তু প্রায় আধা ঘন্টা লেগে যায়, নিচে ওপরে সব জায়গায় ঝাঁট দেওয়াটাই আমার আধ ঘন্টা। তারপরে অন্য কাজে লাগবো। তো ঝাঁট দেওয়ার পরে আজকে কেন জানি না ইচ্ছে হলো একটু তাড়াতাড়ি চা করে খাই, মানে মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, তো সেই জন্য ভাবলাম একটু চা করে খাই। আর মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, তো সেই জন্য কর্তামশাই তো এখনও ঘুম থেকে উঠেনি, চা করে নিয়ে চলে এলাম। মেয়ে আর আমি দুজন বসে একটু খেয়ে নিলাম। ও কি জানেন তো বন্ধুরা, ঘুম থেকে উঠে কিন্তু দাঁত মেজে কিছুই খায় না, এসে পড়তে বসে যায়। যদিও কোনো দিন ওই জুস করে দিই বা শরবত করে দিই খায়, না হলে কিন্তু ও দাঁত মেজে এসে সোজাই পড়তে বসে যায়। যতক্ষণ কিছু খেতে না দিব ও ততক্ষণ কিন্তু কিছুই খায় না। তো সেই জন্য আজকে ভাবলাম চা যখন করেছি নিয়ে যাই, ও তো চা খাবে না, ওই দু তিনটে বিস্কুট ডুবিয়ে কিন্তু চায়ে খেয়ে নেবে। এইটুকুই চা বলতে ও খায়, যে নেশা আছে চা খেতে হবে সেরকম না।
জাস্ট একটু বিস্কুটটাই ডুবিয়ে খেয়ে নেবে। মেয়ের দেখছি ঘুম মনে হয় ঠিক মতো হয়নি, এখনও চোখগুলো যেন জুড়িয়ে আছে। তো সেই জন্য একটু চা খেতে বলছি ওকে, চা খেলে যদি ঘুমটা ছেড়ে যায়, তো সেই জন্য চা ওকে দিলাম আজকে একটু। তাকে দিয়ে কিন্তু আমি চা অন্য কাজে লেগে পড়লাম। আর আজকে ভাবলাম একটু এই ড্রয়ার দুটো ভালো করে একটু পরিষ্কার করে গুছিয়ে দিব, কারণ ও তো পরীক্ষা শেষ হলে গুছাবে, কিন্তু তার আগে যত নোংরা করে ফেলে রেখেছে ভাবলাম যে আজকে একটু পরিষ্কারই করে নিই। তো সেই জন্য এই ড্রয়ার দুটো আজকে গুছিয়েই নেব। তো এই যে দেখুন কি অবস্থা করে ফেলে রেখেছে। ওপরের ড্রয়ারটায় মোটামুটি এদিক সেদিক অগোছালো নোংরা জিনিস সব আছে, সেইগুলোকে ক্লিন করে নেব। আর নিচের ড্রয়ারটার আছে ওর যত ড্রয়িংয়ের খাতা, তো সেটা পরিষ্কার না করলে চলবে খুব একটা। তো ভাবছি যে এই উপরেরটাই শুধু আজকে করে নেব, পরে ওর ড্রেসিং টেবিলটা পুরোটা পেছনটা পরিষ্কার করব ভালো করে, তার পরীক্ষাটা শেষ হোক, তারপরে না হলে মা মেয়ে দুজনে মিলে গুছিয়ে নিব। আর বন্ধুরা এই যে দেখুন কত জিনিস আছে পের, মানে এই ড্রয়ারের ভিতরে যত কি বললাম ফেলে দেওয়া জিনিস কিন্তু আমার মেয়ে রেখেছে, ও কিন্তু কোনো জিনিস ফেলে না বললাম, তো সেইগুলো কিন্তু সব কিছু গুছিয়ে রেখেছে। আর আমি যেগুলো দরকার সেগুলো রাখছি, আর বাকিগুলো কিন্তু ফেলে দিব। আর তার মধ্যে দেখুন এই কৌটোর মধ্যে রাখলাম যত হচ্ছে ওই যে শুলেস, আর এমনি যে চুড়িদারের সঙ্গে বা স্কার্টের সঙ্গে লেস দেয় অনেক রকমের, সেগুলো কিন্তু বন্ধুরা ফেলে দিলে হয় না, কারণ সেগুলোকে অনেক সময় প্রয়োজনে অপ্রয়োজনে কিন্তু বাড়ির কাজে লেগে যায়। সেগুলো কিন্তু কখনো ফেলবেন না আপনারা বন্ধুরা, এটা একটা টিপস হিসাবে বলতে পারেন, কারণ এগুলো কিন্তু সত্যি কোথায় পাশপালিশের ওয়ার্ডে ঢোকানোর সময় অনেক সময় কাজে লেগে যায়। অনেক সময় আমাদের চুড়িদার যে প্যান্ট সেটা দড়ি অনেক সময় পাওয়া যায় না, সেটা কখনো কাজে লেগে যায়, অনেক কাজে লেগে যায় এগুলো কিন্তু বলতে গেলে। আমি তো এইসব কাজেই লাগিয়ে দিই। আর এদিকে ঘুষিও অনেক সময় কাজে লেগে যায়, তো সেগুলোকে আমি কিন্তু কখনো ফেলি না। তো সেই জন্য কৌটোর মধ্যে একটা গুছিয়ে রেখে দিলাম, যখনই দরকার হবে আমি কৌটো থেকে বের করে নিয়ে নিব। আর তারপরে এই যে দেখুন সেফটি পিনগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে যেখানে সেখানে মেয়ে ফেলে রেখেছে, আমি ফেলে রেখেছি। তো এই যে মেয়ে একটা কৌটো এনেছে, ওর মধ্যে কিন্তু ওর ক্লিপ, চিমটে আর সেফটি পিন যত কিছু একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখেছে। আর এগুলো তো এখন অনলাইনে খুব অনায়াসেই পাওয়া যায়, আর এগুলো কিন্তু খুব সুবিধেও, মানে জিনিস এদিক সেদিক পড়ে থাকবে না, একটা জায়গায় ঢুকিয়ে রেখে দিলে কিন্তু পড়ে থাকবে সেমনি। তো সেইগুলো কিন্তু একটু একটু করে গুছিয়ে রাখছি। আর তার মধ্যে আমার ছেলের কোমর পেটি আছে, আমার নুপুর আছে, আর মেয়েরও নুপুর আছে। তো যা যা ছিল যেগুলো দরকার জিনিস সব কিন্তু গুছিয়ে রেখে দিলাম। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমি কাজ করতে করতে উপরে চলে এসেছি, কারণ কালকে রাত্রে ওয়াশিং মেশিনে অনেকটাই কাপড় কেচেছিলাম। আর যেহেতু এই শেডের নিচে আমাদের জায়গা খুব একটা বেশি না, তো মানে যেগুলো কেচেছিলাম মানে সব শুকিয়ে দিয়েছিলাম, শুধু মশারিটা বাকি ছিল। তো ভাবলাম যে ছাদ বাগানটাও একটু দেখে আসি, আর যেহেতু আমি পুজো করব না তো সেই জন্য ঠাকুরের কাছে ফুল দিতে পারবো না, তো ছাদ বাগান তো দেখতে অসুবিধে নেই, ছাদ বাগানটা দেখে যাই। আর তার সঙ্গে মশারিটা শোকানো হয়েছিল না, মানে মশারিটা শোকানোর জন্য জায়গা ছিল না, তো সেই জন্য কিছু জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিচ্ছি, দিয়ে মশারিটা কিন্তু মেলিয়ে দিব। আর এদিকে ছাদেও তো প্রতিদিনের মতো আজকেও অনেক ফুল ফুটেছে। তো যাই হোক, ওইগুলো নিয়ে কিন্তু নিচে চলে এসেছি, মানে ওই জামা কাপড় নিয়ে নিচে চলে এসেছি। বিছানাটা পরিষ্কার করব বলে দেখছি যে বাড়ির সামনে দিয়ে আজকে যেহেতু বাসন্তী মায়ের মহাসপ্তমী পুজো আরম্ভ হবে, তার জন্য কিন্তু ঘট উত্তোলনে বেরিয়েছে। আর এই যে দেখুন বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, তো সেইটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপরে রুমটা কিন্তু আমাদের পরিষ্কার করে নিব, কারণ কর্তামশাই ঘুম থেকে আজকে একটু দেরি করে উঠেছেন, আর উঠে কিন্তু সোজা চলে গেছে দোকানে। তো দোকানে কম লোক এসেছে বলে সোজা ঘুম থেকে উঠে কিন্তু চলে গেছে, আর আমি কিন্তু চা নিয়ে দোকানেই দিয়ে এসেছি। তো যাই হোক, চা তো ওকে দিয়ে এসেছি, আমাদের তো খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে এই রুমটাকে ভাবলাম ভালো করেই একদম একসঙ্গে পরিষ্কার করে নিব, কারণ আমাকে প্রতিদিনই দুবার করে পরিষ্কার করতে হয়। তো আজকে ভাবলাম একসঙ্গেই পরিষ্কার করে নিব, তো পরিষ্কারও করে নিলাম। তারপরে মেয়ের রুমে এলাম, মানে মেয়েকে একটু খেতে দিব আর একটু কি পড়ছে দেখবো। ওর আজকে কিন্তু ইংলিশ পরীক্ষা আছে, মানে আজকে যেহেতু আমি ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে ওর কিন্তু ইংলিশ পরীক্ষা ছিল। আপনাদের কাছে ভিডিওটা তো শনিবার পৌঁছবে, তো সেই জন্য আজকেই বলে দিচ্ছি আজকে ওর শুক্রবারে ইংলিশ পরীক্ষা ছিল। তো যাই হোক, ওকে একটু মুড়ি দিলাম। আবার আমাকে আজকে মনে হলো আরও একটু চা করে খাই, তো মশলা মুড়ি মাখিয়েছি যখন, আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, মশলা মুড়ি মাখালে কিন্তু চা খেতে আমাকে খুব ভালো লাগে। আর যেহেতু চটপটা মশলা মুড়ি মাখিয়েছি আচার টাচার দিয়ে, আচার, আলু ভাজা, চানাচুর সব রকম দিয়ে একটা ভালো করে মশলা মুড়ি মাখিয়েছি, তো তার সঙ্গে একটু চা হলে ভালো হয়। যদিও বা বেশি নিইনি, অল্প একটু নিয়েছি। মা মেয়ে করে চা আর মুড়ি খেয়ে নিলাম, কারণ মেয়ে পড়ছে, খাবে না, ও না খাইয়ে দিলে বা না তার কাছে বসলে ও খাবে না। পরীক্ষার সময় ওর টেনশান হয়ে যায়, খেতে চায় না। তো সেই জন্য বসে কিন্তু খাইয়ে দিলাম তাকে, আর আমিও খেয়ে নিলাম। তারপরে কিন্তু সোজা চলে এলাম রান্নার কাজে। তো রান্না করতে যাব, তার আগে কর্তামশাই খাওয়া হয়নি, মানে ও কাজে এতটাই আজকে ব্যস্ত আছে তো খাওয়াই ওর হয়নি। আর দোকানের বাচ্চাগুলোই আলু ভেজেছিলাম, পান্তা ভাত এসে খেয়ে গেছে। তো সেই জন্য তাড়াহুড়ো করে কর্তামশাইয়ের জন্য এই যে করে দিচ্ছি রাগি ফ্লাওয়ারের স্মুদি, ওকে কিন্তু করে দিয়ে আসবো দোকানে গিয়ে। ও কিন্তু পরে যখন সময় পাবে খেয়ে নেবে। তো ওকে কিন্তু দিয়ে চলে এলাম। তারপরে সোজা কিন্তু রান্না বসিয়ে দিলাম দুপুরের। আজকে নিরামিষ হবে, কারণ যেহেতু আমাদের এখানে পাড়ায় পুজো হচ্ছে, সপ্তমী পুজো ঢুকে গেছে, তো সেই জন্য কিন্তু কোনো মাছ মাংস ডিম কিছুই হবে না, নিরামিষ হবে। তো নিরামিষ হলে কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমাদের বাড়ির কিন্তু প্রত্যেকেই খাওয়াতে খুব অসুবিধে হয়, মানে নিরামিষ কেউ খেতেই চায় না বলতে গেলে। কিন্তু কি করব, মায়ের পুজো, আমিষ তো করা যাবে না, তো সেই জন্য নিরামিষের তরকারি করছি। আর আজকে হচ্ছে এই যে মানে পুঁই ডাঁটা, সজনে ডাঁটা, আলু, কুমড়ো আর কাঁচা ছোলা দিয়ে কিন্তু এই যে ঘন্ট একটা করছি। আর এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা, খেতে কিন্তু আজকে নিরামিষে প্রত্যেকটা তরকারি কিন্তু খুব ভালো হয়েছিল। আমাকে তো রান্না করতে 3-4 ঘন্টা লেগে গেল, কিন্তু 5 মিনিটের মধ্যে প্রত্যেকেরই খাওয়া হয়ে গেল। তাহলে দেখুন আমরা কত কষ্ট করে রান্না করছি, আর ওরা প্রত্যেকেই, ওরা কেন প্রত্যেকেই খাওয়া দাওয়া করতে কিন্তু 5 মিনিট সময় লাগে না। কিন্তু পরে বলবে আবার এত কষ্ট করে যে রান্না করছি না, একটু কিছু হয়ে গেলে বলবে আজকে একটা তরকারি করেছিল, মুখেই লাগলো না। বিশেষ করে নিরামিষ হলে মানে প্রায় দিনই বলে তরকারিগুলো ভালো হয়নি। কিন্তু আজকে বন্ধুরা মানে আমার পাতেই লাস্টে 2-3টে তরকারি আসেনি, মানে একটু একটু করে টেস্ট করেছি, তো তাতেও মন শান্তি, নিজে খাই আর না খাই সবাই যে খেয়ে মন থেকে শান্তি পেয়েছে বা তৃপ্তি হয়েছে, তো এটাই সব থেকে বড় পাওনা, তাই না? কারণ আমরা মেয়েরা সব কিছু মানিয়ে নিতে আর শুনে নিতে সহ্য করতে পারি, তবে হয়তো সবাই পারে না, কিন্তু আমি তো অন্তত পারি। আমাকে যে যাই বলুক না কেন আমি চট করে মুখের উপরে জবাব দিই না, বা আমাকে ঝগড়াঝাটি অশান্তি এগুলো কিন্তু ভালোই লাগে না। তো যাই হোক, মনের কথা বলে দিলাম। তো তারপরে দেখুন আজকে কিন্তু অনেক রান্নাবান্না করেছি বন্ধুরা। এটা আবার পেঁপের তরকারি আজকে করেছি, যেহেতু কালকে কর্তামশাই খেয়েছিলেন, বলেছিল ভালো হয়েছিল বলে, তো সেই জন্য আজকে আবার একটা পেঁপে দিয়ে তরকারি। আর এই পেঁপেগুলো না মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, যেহেতু সঙ্গে সঙ্গে গাছ থেকে তোলা পেঁপে না, সত্যি কথা বাড়ির যে কোনো সবজি, শাক সবজি, যে কোনো জিনিস বাড়ির যদি হয়, মানে নিজের বাড়ির যদি হয়, তাহলে কিন্তু তার স্বাদই আলাদা হবে, তাই না বন্ধুরা? তো এটা মাও দিয়েছিল, মায়ের কাছে গেছিলাম, 3টে পেঁপে দিয়েছিল মা, বড় বড় পেঁপে। তো আমি কিন্তু বিনা আলু দিয়েই কিন্তু পেঁপের তরকারিগুলো করেছি, কালকেও ভালো হয়েছিল। আর আজকে তো খাওয়া দাওয়ার পরে অনেক রাত্রে ভয়েস দিচ্ছি বন্ধুরা, যেহেতু এখানে আমাদের অনুষ্ঠান চলছিল 12টা পর্যন্ত কিন্তু মাইকের ভয়েস আসছিল বলে আমি কোনো ভয়েসই দিতে পারছিলাম না। মাইক বন্ধ হতে তারপরে কিন্তু ভয়েস দিচ্ছি। আর সেই জন্য বলছি আজকেও কর্তামশাই কিন্তু নাকের নিচ দিয়ে চুপচাপ পেঁপের তরকারি খেয়ে নিয়েছে, বলছে আমি সব খেয়ে নিয়েছি। ভালো কথা, আসলে ওই মানুষটা পেঁপের তরকারি খেতে খুব একটা ভালোবাসে না, তো সেই জন্য করি না। পেঁপে, সয়াবিন এগুলো কিন্তু খেতে আমার হাজব্যান্ড ভালোবাসে না, তো সেই জন্য এই তরকারিগুলো কিন্তু খুব কমই হয়। তো পেঁপের তরকারি দুদিনই পরপর বললো যে না ভালো হয়েছে। কে জানি কখন যে কীরকম লাগে, ওদের মুড, ওদের মন, ওদের পেট, ওদের মুখ, তাই না? ওরাই জানে। আমাদেরকে তো আমার সেরকম নেই, আমাকে যা দিলে একটু করে খাবো, নামমাত্র কোথায়, যা পাই তাই খাই। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেক গল্প করে নিলাম। আর সেদিকে কিন্তু রান্নাঘরের কাজকর্ম শেষ করে দিয়ে এসে এই যে মেয়ের ওই যে ড্রয়ারটা পরিষ্কার করতে করতে ফেলে দিয়ে কিন্তু সংসারের অন্য কাজগুলো করে নিয়েছি। আর মেয়ের রুমটাও সে পরীক্ষা দিতে চলে গেছে, রুমটা অগোছালো করে ফেলে রেখেছিল বই খাতা গোটা, তো সেটাও পরিষ্কার করে ভালো করে মুছে নিলাম। আর এই যে দেখুন আজকে কতগুলো রান্না করেছি। সকালে আলু ভাজা করেছিলাম পান্তা ভাতের সঙ্গে, তারপরে করেছি ওই যে কুমড়োর তরকারি, আর এখানে সব রকম সবজি দিয়ে মুগ ডাল করেছি, আর করেছি পেঁপের তরকারি। এটা এখনও একটু খাওয়া হবে, আবার রাত্রে রুটির সঙ্গেও খাওয়া হবে। আর এটা করেছি টমেটোর চাটনি। এতগুলো রান্না করেছি বন্ধুরা। তাহলে স্মার্টলিভাবে আর একটু step by step যদি বুঝে শুনে আমরা কাজ করি কিন্তু সময়ের মধ্যে সব কিছু করে নিতে পারবো। হ্যাঁ, একটু তাড়াহুড়ো করতে হয়, তবে তাড়াহুড়ো করলেও ধৈর্য ধরে যদি করতে পারি তাহলে কিন্তু সব কিছু সময়ের মধ্যে করতে পারি। তো আমিও মানে এই যে বললাম মেয়ের রুমটা সেখানে ড্রয়ারটা পরিষ্কার করতে করতে মাথায় এলো না আগে রান্নাগুলো শেষ করে আসি, এটা তো পরে হলেও চলবে। তো সেই জন্য কিন্তু বের করে ফেলে রেখে দিয়ে কিন্তু রান্না করতে চলে গেছিলাম। আর সমস্ত কাজ শেষ করে এসে কিন্তু মেয়ের ড্রয়ারটা গুছাবো। আর এই যে দেখুন আমার কিন্তু বলতে বলতে কাজও শেষ, বাসন কুসন মেজে রান্নাঘর পুরো ঝাঁ চকচকে করে দিলাম। আর আপনাদের কাছ থেকেও আজকে ভাবছি এবার বিদায় নিয়ে নিব।
কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, হয়তো আপনাদের পছন্দ হবে না। তো যারা এতদূর ভিডিওটা দেখেছেন, যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে পরের দিনে ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের মতো টাটা বন্ধুরা।